গাইস, আজকে তোমাদের জন্য একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে আসছি। আম্মুদের পঁচিশতম বিবাহ বার্ষিকী, তাই তোমাদের জন্য একটা ছোট্ট ব্লগ নিয়ে আসছি। ব্লগটা দেখতে থাকো। এখানে বিরিয়ানি চিকেন দিয়ে সবজি রান্না করেছি, পাশাপাশি লুডু ছিল, আম ছিল, তার সাথে আরও লিচু, অনেক ধরনের জিনিস, ফল পাকড়া ছিল। এই তো এখানে দেখতে পাচ্ছ আমের জুস। আম্মুদের ছবি দিয়ে একটা ভিডিও বানাইছি, চলো দেখে আসি।
शादी का ये दिन अपना खास कहलाता है, साथ बीते हर पल की याद ये दिलाता है। अपने घर की किलकारी तेरी परछाई है, तेरे मेरे प्यार की ये वही निशानी।
এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর তার পাশাপাশি এখানে আমরা কেক কাটতেছিলাম, স্টেজটা তোমাদের কেমন লাগছে আমাদেরকে জানিও একটু কমেন্ট করে আমাকে। আর কেক স্টেজ তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। তার পাশাপাশি আমার পাশে থেকেও ফলো দিয়ে। আর এই তো কিছু আঙ্কেলরা আসছিল বাসায় এমনি ঘুরতে, এই যে আম কাঁঠালের সিজন তাই আসছিল। আসলে আমরা বাসায় অ্যানিভার্সারি করিনি, এমনি বাসার মধ্যে করেছি, বাইরের কাউকে বলিনি। কিছু আঙ্কেলরা আসছিল কাঁঠাল আম এগুলো খাবার জন্য, সিজন তাই এই কাঁঠাল আনছে, বোটানিক্যাল গার্ডেন থেকে আনছে, আম আনছে। এই তার পাশাপাশি আরও কিছু আম ছিল কাটা, সব আঙ্কেলরা আসেনি, দুই তিনজন আঙ্কেল আসেনি তাই রয়ে গেছে। তার পাশাপাশি এই যে আমাদের বাসা দেখো কি নোংরা হয়ে আছে, এগুলো সব পরিষ্কার করতে হবে যেহেতু আমাদের অনুষ্ঠান শেষ এই মাত্রই। তাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আর আমাদের সবার জন্য দোয়া করো। বাই।
मेरी पहली मोहब्बत है, मेरी पहली ये चाहत है, मेरी इतनी सी हसरत है, गले लग जा न जा।